প্রিয় ভাইরা আমার, সাহাবীদের ব্যাপারে ইমামদের বলবেন, আল্লাহ তাআলা কি বলেছেন দেখেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কুরাইশের সাথে এই সন্ধি চুক্তি লেখা হচ্ছে। কুরাইশ মুশরিকরা বলল, যদি আমরা মুহাম্মদকে রাসূলুল্লাহ মানতাম তাহলে তো এই চুক্তিরই দরকার পড়ে না। কথাটা আপনারা বুঝছেন কিনা? কুরাইশরা এই চুক্তিপত্রের মধ্যে মুহাম্মদ এর সাথে রাসূলুল্লাহ লেখা হবে এটা তারা মানে নাই। কারণ এরা কি বলছে, যদি মানতাম তাহলে তো চুক্তিরই দরকার পড়ে না, আমরা তোমরা তো সবাই একাকার হয়ে যেতাম। কাজে তারা এটা মানে নাই। লম্বা কাহিনী। আল্লাহ রাসূল বললেন, আলী তুমি আমাকে দেখাও কোন জায়গায় রাসূলুল্লাহ শব্দটা লিখেছো, আমি এটা মুছে দিই। না, তিনি বললেন তুমি মুছো। আলী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যে হাত দিয়ে রাসূলুল্লাহ শব্দ লিখেছি ওই হাত দিয়ে রাসূলুল্লাহ আমি মুছতে পারবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিমান করে সরে গেলেন। এরপরে আল্লাহ রাসূল বললেন এক সাহাবীকে, কোথায় রাসূলুল্লাহ শব্দ আছে আমাকে দেখাও। দেখানো হলো, উনি আঙ্গুল দিয়ে মুছে দিলেন। এরপরে সেই জায়গায় লেখা লেখা হলো মি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। আল্লাহ রাসূল বললেন যে আমি আল্লাহর রাসূল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। কাজেই মুহাম্মদ বিন আব্দুল্লাহ লেখলে এটা মিথ্যা হবে না, সুতরাং লিখে ফেলো, তাও একটা মীমাংসা হয়ে যায়। নবীজি সব সময় শান্তির পক্ষে ছিলেন, কিন্তু যখন দেখতেন যে না, শান্তি প্রতিষ্ঠার পিছনে, শান্তি প্রতিষ্ঠার জন্য এই লোকগুলো বাধা হয়ে দাঁড়াবে, তখন মুখে শান্তি উচ্চারণ করতেন না, সরাসরি তরবারি উঠাইতেন। তাহলে ইসলাম দুটোই আছে, শান্তির ধারাও আছে, আর অশান্তি দূর করবার জন্য উন্মুক্ত তরবারিও আছে। খালি শান্তি শান্তি করলে এই শান্তি শান্তি উচ্চারণকারীরা এই দেশ এবং সমাজের জন্য উন্নতিকামী নয়, এরা হলো অন্তরায়। দুষ্টের যদি দমন না করা হয় তাহলে শিষ্টের লালন হবে না। এই জন্য কখনো কখনো শক্ত হতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের এই দীর্ঘ সংগ্রামে এটা দেখাই গেছে। যাই হোক, লেখা হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ। দেড় হাজার সাহাবীর সহ্য হয়নি যেটা এটা কিভাবে সম্ভব, আমরা মানতে পারি না। মুহাম্মদ রসুলুল্লাহ, আল্লাহর রসুল, আমরা এটা মানতে পারতেছি না, কিন্তু আল্লাহর রসুল আদেশ করেছেন, এই জন্য সামি'না ওয়া আতা'না, শুনলাম আর সাথে সাথে আনুগত্য করলাম, মেনে নিলাম। এই দৃশ্য কি উপর থেকে আল্লাহ দেখেননি? দেখেছে। সাথে সাথে আয়াত নাযিল হয়েছে, মক্কার মুশরিকরা না মানুক, কাফের শক্তি না মানুক, ইহুদিরা না মানুক, নাসারারা না মানুক, গোটা বিশ্ব না মানুক, আমি আল্লাহ বলছি মুহাম্মদ তুমি আমার রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াল্লাযীনা মাআহু, এবার সাহাবীদের আলোচনা, মুহাম্মদ তো আল্লাহর রাসূল। সাহাবীদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? যে মুহাম্মদের সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা আছে, আশিদ্দাউ আলাল কুফার, এরা কাফেরদের প্রতি অত্যন্ত কঠোর। এই জিনিসগুলো শুনলে আমাদের তথাকথিত সুশীলদের চুলকানি শুরু হয়ে যায়। কিন্তু যখন ফিলিস্তিনে, লেবাননে, সিরিয়ার মধ্যে প্রতিদিন হাজার হাজার মুসলমানদের দুধের বাচ্চা, আবাল বৃদ্ধ বনিতাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়, ওই তথাকথিত সুশীলরা বুবা আর নীরব হয়ে যায়। কথা ঠিক না? আশিদ্দাউ আলাল কুফার, এটা সাহাবীদের এক নম্বর গুণ। এরা কুফরির সাথে কোনোদিন আপোষ করেন না। যুদ্ধের ময়দানে গিয়েছেন, শত্রুর সাথে লড়াই, এরা হলো প্রতিপক্ষ, কোনো দুর্বলতা চলবে না, বিজয় ছিনিয়ে আনতে হবে, ইসলামের পতাকা উড্ডীন করতে হবে। মুতার যুদ্ধে একে একে দুইজন সেনাপতি শহীদ হয়ে গেল। সর্বশেষে সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহার হাতে পতাকা আসলো, ইসলামের পতাকা, কালিমা খচিত পতাকা। ডান হাত তার কেটে দেওয়া হলো, বাম হাতে ইসলামের পতাকে পতাকাকে উঁচু করে ধারণ করলেন। ওই সময় তার বাম হাত কেটে দেওয়া হলো। তো সাথে সাথে আল্লাহ রসুলের এই সাহাবী মুখ দিয়া কামড়ে ধরে ইসলামের পতাকে মাটিতে পড়তে না দিয়ে উড্ডীন করে ধরে রেখেছে।
সুবহানাল্লাহ।
আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের উপর তারা কঠোর, কোনোদিন আপোষ করেন নাই। জান যাবে, মাল যাবে, সিনা যাবে, হাত যাবে, চক্ষু যাবে, সবকিছু বিসর্জন হবে। কাফেরদের সাথে ইমানের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, নবীর ব্যাপারে কোনো আপোষ করতে পারে না।
ঠিক।
এজন্য আশিদ্দাউ আলাল কুফার শত শত ভুরি ভুরি উদাহরণ রয়েছে। এক নম্বর সিফাত হলো আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। দেখেন, আমরা এবং উম্মতে মুসলিমা সাহাবীদের সম্পর্কে কতটুকু জানি? আমরা যা জানি, আল্লাহ আমাদের চেয়ে লক্ষ কোটি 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 গুণ বেশি জানেন কিনা? জানেন। এই জন্য আল্লাহ তাআলা সাহাবীদের প্রশংসা করেছেন। তাদের ভিতরে কুফরির প্রতি কঠোরতা আছে, আর এই কঠোরতাই ইসলামের বিজয় নিশ্চিত করেছে। আজকে আমরা নমনীয় হয়ে গেছি। ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনু। এই যে দেখবেন কিছু মানুষ ব্যক্তিগত দুর্বলতার কারণে, ইমানের দুর্বলতার কারণে এরা অনেক সময় বাতিল শক্তির কাছে নত হয়ে যায়, তেল মর্দন করে, শক্তির পূজা করে, শক্তির ভক্ত হয়ে যায়। এরকম হয় কিনা? এরকম যদি কেউ শক্তির ভক্ত হয় আর হককে সে দাবাইয়ে দেয়, তাহলে এই ধরনের সম্পর্ককে বাংলায় আমরা বলি তেল মারা। কি মারা? তেল মেরে চলে। আরবিতে তেল শব্দের অর্থ হলো দাহান। তেল শব্দের অর্থ কি? দাহান। দেখেন, যুগে যুগে এই সকল তেল মর্দনকারীরা, দুর্বল ইমানের মুসলমানরা, দুর্বল ইমানের তথাকথিত আলেমরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য যুগে যুগে তারা ক্ষমতাসীন ক্ষমতাসীনদের পা চেটেছে আর ইসলামের পতাকাকে নিজে দাবাইয়া। কাফেররা চায় যে তোমরা লাউ তুদহিনু, তোমরা যদি নমনীয় হও, তোমরা যদি তেল মারো, তুদহিনু তেল মারো, ফায়ুদহিনু, এরাও তেল মারবে, মানে এরা নমনীয় হবে। আজকে সিরিয়ায় যা হচ্ছে, ফিলিস্তিনে যা ঘটে চলেছে, এই সমস্ত ঐক্যবদ্ধ কুফরি শক্তি চায় যে সাতান্নটা মুসলিম দেশ যেন ইসরায়েলকে সমর্থন করে, মানে আমাদের কাছ থেকে নমনীয়তা চায়। ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনু, হে নবী, মক্কার মুশরিকরা আপনাকে চায় আপনি একটু নমনীয় হয়ে যান, তাহলে এরাও আপনার নমনীয় হবে। নমনীয় হয়েছিলেন? নয়। পাওয়ার সামনে, অ্যাটমিক বোমের সামনে আমাদের নবী নমনীয় হতে শেখান নাই, পদানত হতে শেখান নাই, আর বাতিল শক্তি ক্ষমতাসীনদের পা চাটতে শেখান নাই। ইসলাম প্রতিষ্ঠার জন্য, হক প্রতিষ্ঠার জন্য মাথা উঁচু করে বুক উঁচিয়ে দাঁড়াবার শক্তি বা বুক উঁচিয়ে দাঁড়ানোর শিক্ষা দিয়েছে। ভাইরা আমার, এই জন্য আশিদ্দাউ আলাল কুফার, এটা সাহাবীদের প্রথম গুণ। দুই নম্বর গুণ হলো রুহামাউ বাইনাহুম, তারা পরস্পরের প্রতি অত্যন্ত রহমদিল, দয়ার্দ্র, দয়ালু। নিজেদের ব্যাপারে ছোটখাটো মতভেদ যদি হয় তাহলে এরা এটা নিয়ে বিরাট ফিতনার ফেরকাবাজি করে না। এটা সাহাবীদের গুণ। তো এই গুণ থেকে আমাদের কোনো কিছু শিক্ষার আছে না নাই? রুহামাউ বাইনাহুম, মুসলমানদের মধ্যে যখন পরস্পরে কাদা ছোড়াছুড়ি হবে, মুসলমানরা যখন পরস্পরে লড়াই শুরু করে দিবে, তো সেই জায়গায় দিলটাকে নরম করে, সাহাবীওয়ালা সিফাত ধারণ করে ঐক্যের স্বার্থে, মুসলিম মুসলিম উম্মতের বৃহত্তর ঐক্যের স্বার্থে আজকে আমাদেরকে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীলতা, নমনীয়, দয়ার আচরণ, শিষ্টতা, সৌজন্যমূলক আচরণ আমাদেরকে করতে হবে। আর না হলে বর্তমান সময়ে যে ঐক্যবদ্ধ সাংস্কৃতিক শক্তি, কুফরি শক্তি, ঐক্যবদ্ধ সামরিক শক্তি, ঐক্যবদ্ধ যে হিন্দুত্ববাদ, যে ইহুদি ইহুদিজম, জায়নিজম এবং খ্রিস্টীয় শক্তি, এই যে বাহিনী সব এক হয়ে গেছে এবং আমাদেরকে ডাকতেছে খাবারের দস্তরখানে যেভাবে আমাদেরকে অন্য খাবার গ্রহণকারীদেরকে ডাকে, তো ইউশাকুল উমামু আন তাদাআ আলাইকুম কামা তাদাআ আল আকলাতু ইলা কাসআতিহা। অচিরে একটা সময় আসবে আমার উম্মতের সামনে, যখন আমার উম্মতকে ধ্বংস করার জন্য, দুনিয়া থেকে খতম করে দেওয়ার জন্য খাবারের দস্তরখানায় যেমন একে অপরকে ডাকে, তো আমার উম্মতকে নিঃশেষ করে দেওয়ার জন্য কুফরি শক্তি একে অপরকে এইভাবে ডাকতে থাকবে। তো সাহাবা।